নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আমি নদিয়া জেলার পাপিয়া। এপি ডেলি ব্লকে সকল বন্ধুদের জানাই স্বাগত। তোমরা কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও না বেশ ভালো আছি। আজকে মঙ্গলবার, এখন সকাল 6টা বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা কিছুটা হলেও তোমাদের ভালো লাগবে। এই যে সকালে ঘুম থেকে উঠেই আগে সদর দুয়ারে দরজাটা খুলে দিলাম, তারপরে এক বালতি জল নিয়ে এসে জলটা ছিটিয়ে দিলাম। তারপরে এদিকে ফুলের সাজিটা হাতে নিয়ে আগে ফুলগুলো তুলতে চলে আসলাম। একটু বেলা হলেই কী বলতো ফুলগুলো আর পাবো না, কেউ এসে তুলে নিয়ে চলে যাবে, তার জন্যে ভাবলাম আগে ফুলগুলোই তুলে নিই। যাই হোক, তাহলে ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এটা তো আমার দ্বিতীয় ব্লগ, তাই সকালে সংসারের বাসি কাজবাজগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর একটি টিপস শেয়ার করেছি। আর এইদিকে আমার ফুলগুলো সব তোলা হয়ে গেল। তারপর ঠাকুরের বাসনটাও আমি মেজে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তারপরে চলে এসেছি ঘরে, ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিলাম। এবার চলে যাব বাইরে। বাইরের কিছু কাজ থাকে, সেটা করার পর আর ঘরে ওঠা যায় না। যেমন উঠোন ঝাড়টা, উঠোন ঝাড় দিয়ে তো আর ঘরে ওঠা যায় না, তাই লাস্টেই আমি উঠোনটা ঝাড় দিই। একেবারে উঠোনটা ঝাড় দিয়ে স্নান করে নিয়েছি। তারপর ঠাকুর সেবাটাও দিয়ে দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো। একটা লাইক করলে পরবর্তী ভিডিও বানাতে আমাকে মোটিভেট করে। কমেন্ট করে জানিও, আর বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমাকে ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিন্তু এগোতে পারবো না। তাই যাই হোক, এইদিকে চলে আসলাম রান্নাঘরে, চাটা করে নিলাম। চাটা খেয়ে চলো তোমাদের সঙ্গে একটা টিপস শেয়ার করি। এদিকে একটা লেবু নিয়েছি, লেবুটা মাঝখান থেকে আমি কেটে নিলাম। দুটি লবঙ্গ নিয়েছি, লেবুটার মাঝখান থেকে কাটার পর দুটি লবঙ্গ দুই সাইডে গুঁজে দিলাম। এই টিপসটা কিন্তু রান্নাঘরে রাখলে পিঁপড়ে আসবে না। যেমন লাল পিঁপড়েগুলো এখন গরমের সময় খুব খাবারে ওঠে না, দেখবে এটা যদি রান্নাঘরে রাখা যায় লাল পিঁপড়েও আসবে না, আবার মাছিও আসবে না। অনেক সময় আমাদের ঘরে লক্ষণ রেখা থাকে না, তখন এই টিপসটা ফলো করি। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি।